গুরুর গুরু মিঠুন দা স্বাগতম।
স্বাগতম, স্বাগতম। একবার স্বাগতম মিঠুন দাকে। এরপর জিন্দাবাদ। বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। মিঠুন দা স্বাগতম। বন্দে মাতরম।
আমি সব এক একটা করে কাজ করি। আমি জানি এই যে যারা আছে এত সব, এই দেখুন কত ক্যামেরা, এত হাতে ক্যামেরা। ক্যামেরা কি এমনি কিনেছেন? এমনি তো নয়, ছবি তুলতে। আগে ওই কাজটা সেরে নিন, আমি আসছি ওখানে, ছবি তুলুন। কিসের প্রচার? ভোটের প্রচার। কার জন্য এলাম?
তোমার পিছনে প্রেস স্ট্যান্ড নিয়ে।
কার্তিকের জন্য। তা কার্তিকের সময় ভাই একটুখানি, একটুখানি সাইলেন্স প্লিজ, একটু কথা বলবেন। তো কার্তিকের জন্য প্রচারে এসেছি। কার্তিক কে? আপনাদের দয়া করে সবাইকে যারা এখানে আছেন, তারা তো বিজেপি সাপোর্টার, সমর্থক, তারা আমাদের ভোট দেবেন। আর যারা শুনছেন বাইরে থেকে বা যাদের আপনারা গিয়ে বলবেন দাদা কি বললো, এটা নিশ্চয়ই বলবেন কি বিজেপি পার্টির একটা প্রসেস আছে। আমরা যাকে তাকে ক্যান্ডিডেট করি না, আমরা একটা প্রসেস দিয়ে যাই। সেই প্রসেসটা কি? তো আপনারা ভোট দেওয়ার আগে নিজেকে এই প্রশ্নটা করবেন। তাহলে বিজেপি পার্টি কি? বিজেপি পার্টি কি দুর্নীতিগ্রস্ত পার্টি? না। এরা কি কয়লা পাচার করে? গরু পাচার করে? এরা কি মেয়েদের সাথে এইভাবে বেইজ্জতি করে? এরা কি এবং রেশনের টাকা পর্যন্ত ছেড়ে দেয়? তাই না? তারা সিলেক্ট করেছে কার্তিককে। মানে কার্তিক নিশ্চয়ই কোনো সৎ ভালো ছেলে হতে হবে। সেই জন্যই আমরা কার্তিককে বিজেপি পার্টি সিলেক্ট করি। এইবার চোখ খুলে কি দেখবেন? আমি অপোজিশন পার্টির নামও নিই না, অপোজিশনের ক্যান্ডিডেটের নাম নিই না। এবার আমি জিজ্ঞেস করছি যে আরেকজনের অপোজিশনে দাঁড়িয়েছে, সে যে পার্টি ওকে সিলেক্ট করেছে সেটা কি দুর্নীতিগ্রস্ত পার্টি? হ্যাঁ। গরু পাচার করে? হ্যাঁ। কয়লা পাচার করে? হ্যাঁ। বালু পাচার করে? হ্যাঁ। বিদ্যা বিদ্যায় সব চুরি চামারি করে? হ্যাঁ। রেশন পর্যন্ত খেয়ে নেয়? হ্যাঁ। সে সিলেক্ট করেছে এই অপোজিশনকে। এবার আপনারাই ডিসাইড করুন আপনারা কাকে ভোট করবেন, কারণ আপনাদের ভবিষ্যৎ আপনাদের তৈরি করতে হবে। আমি বলছি যা দিচ্ছে সব নিয়ে নিন, ওই কন্যাশ্রী, হন্যাশ্রী, বন্যাশ্রী, নমশ্রী, ফরেস্টশ্রী, এই 1000 2000 সব নিয়ে নিন, কারণ ওটা আপনাদের পয়সা। ঘুরিয়ে নাক দেখাচ্ছে, এমনি করে না, এমনি করে নাক দেখাচ্ছে, সব আপনাদের।
তো সব কিছু নিয়ে বিজেপি জয়েন করুন, বিজেপিকে ভোট করুন, একটা সুন্দর বাংলা আমরা আপনাদের প্রদান করব। এটাই হলো মোদি গ্যারান্টি। চেঞ্জ করেছেন তার জন্য দুঃখ হয়নি, এ করতেই পারে, কিন্তু দুঃখটা কোথায় জানেন? এই চেঞ্জই যখন করলেন তো এরকম একটা দুর্নীতিগ্রস্ত পার্টিকে জয়েন করলেন কেন? আর কিছু বলার নেই। এইবার আপনাদের বলে দিলাম কিভাবে ভোট করতে হবে না করতে হবে, ভালো করে করবেন, সবাইকে বোঝাবেন যে বিজেপি পার্টি কেন দরকার। আর এইবারে যদি 400 পার হয়ে যায় তাহলে একটা গুড নিউজ আবার প্রাইম মিনিস্টার সাহেব আপনাদের দেবেন, সেটা আমি বলবো না, সেটা বিরাট বড় নিউজ হবে, পৃথিবীখ্যাত নিউজ হবে। তার জন্য অপেক্ষা করুন, দোয়া করুন, আশীর্বাদ করুন যেন 400 আমরা ক্রস করি। এবার দুটো কথা বলবো খালি। এক নম্বর, এই যে সানা আক্তার সাহেব আমাদের এসপি সাহেব আছেন, এসপি সাহেব হাত জোর করে আপনাকে অনুরোধ করছি যে দু চোখ দিয়ে দেখুন আর দুজনের সাথে সমানভাবে ব্যবহার করুন। আমি কেন বলছি, কিসের জন্য বলছি সেটা আপনি নিশ্চয়ই জানেন, আমি এটা খুলে বলবো না। আপনি একটা বড় অফিসার, এমন অফিসার হন যে আপনি এন্ট্রি নেবেন, আমরা যেন সব চেয়ার ছেড়ে দাঁড়িয়ে যাই, সেরকম অফিসার হন। যাই হোক, এটা অনুরোধ রইল, আবার আপনার সাথে কোনোদিন কোনোদিন দেখা হবে। আর এবার আমার কর্তব্য পূরণ করি, ডায়লগ বলবো।